দু বিশ্বকাপে ব্যাট বলের লড়াইয়ের পাশাপাশি কিছু ক্যাচ ছিল একেবারে অবিশ্বাস্য। চলুন দেখে নিই সেই টপ ফাইভ ক্যাচ, যা সবার চোখ কপালে তুলেছিল। পাঁচ, চারিত আসালঙ্কা, শ্রীলঙ্কা। বাউন্ডারির ধারে ভারসাম্য হারালেও শ্বাসরুদ্ধ করা এক ক্যাচে তাক লাগালেন আসালঙ্কা।
Wonderfully done. Charith Asalanka with a diving catch at
চার, জো রুট, ইংল্যান্ড। নিখুঁত পজিশনিং আর দারুণ টাইমিং, এই অসাধারণ ক্যাচে ইংল্যান্ড পেল বড় ব্রেক থ্রু।
Wonderful moving to his right. That is
তিন, রবীন্দ্র জাদেজা, ভারত। ফিল্ডিংয়ের জাদুকর জাদেজা, ডাইভিং ক্যাচে যেন বল চুম্বকের মতো হাতেই লেগে গেল। দুই, মিচেল স্যান্টনার, নিউজিল্যান্ড। বিদ্যুতের গতিতে ঝাঁপ, অবিশ্বাস্য রিফ্লেক্সে সবার চোখ কপালে তুলেন স্যান্টনার।
Magnificent catch, one-handed.
এক, হারিস রৌফ, পাকিস্তান। নিজের বলেই ঝাঁপিয়ে পড়ে নিলেন অবিশ্বাস্য ক্যাচ। বিশ্বকাপের সেরা ক্যাচ বললেও ভুল হবে না।